এক ইউনিভার্সিটিতে প্রফেসর ক্লাস করাচ্ছেন দুই থেকে তিনশো স্টুডেন্টদেরকে। ক্লাসের মাঝখানে পকেট থেকে পাঁচশো টাকা একটা নোট বের করে জিজ্ঞেস করলেন, এই নোটটা কে কে নিতে চাও? সবাই হাত তুললো, আমরা নিতে চাই। পরে পাঁচশো টাকার নোটটাকে একদম এইভাবে ভাঁজ করলো, এইভাবে ভাঁজ করে একদম একদম এইভাবে ভাঁজ করে স্টুডেন্টদেরকে জিজ্ঞেস করলো যে এখন এই টাকাটা কে কে নিতে চাও? সবাই হাত তুললো। একটু পরে ভার্সিটি স্টুডেন্টদেরকে প্রফেসর বুদ্ধি খাটিয়ে আর একটু গভীরে বোঝানোর চেষ্টা করলেন। টাকাটাকে একদম এভাবে মুচড়ালো, মুচড়িয়ে মুচড়িয়ে নিচে ফালালো, এরপর পা দিয়ে ময়লা লাগালো, হাতে তুলে জিজ্ঞেস করলো, এই এখন এই টাকাটা কে কে নিতে চাও? সবাই হাত তুললো, নিতে চায়। তার মানে আপনারা একটু খেয়াল করে দেখবেন, ভালো টাকা যখন ছিল তখন নোট কত ছিল? পাঁচশো। যখন দুই তিন বাস করলো তখন কত ছিল? পাঁচশো। আর যখন ময়লা লাগালো, মুচড়ালো, তখন কত ছিল? পাঁচশো। টাকাটা কিন্তু ভ্যালু কমে নাই। ওই মুহূর্তে শপিংয়ে অথবা দোকানে কোনো একটা জায়গায় গেলে পাঁচশো টাকা দিয়ে কিন্তু কেনাকাটা করতে পারত। টাকাটা চারশো বা তিনশো হয় না, কিন্তু টাকাটা পাঁচশোই রয়ে গেল। ঠিক তেমনই আমাদের জীবনে যখন আপনি ভালো একটা কাজ করতে যাবেন, যখন আপনি নতুন একটা কাজ শুরু করবেন, তখন আপনাকে অনেকে এইভাবে ভাঙাবে, অনেকে এইভাবে মুচড়াবে, অনেকে এইভাবে ময়লা লাগাবে, অনেকে বিভিন্ন জায়গা আপনাকে নিয়ে সমালোচনা করবে। মানুষের কথা থেমে পড়লে কখনো জীবনে উন্নত করতে পারবেন না। সো নিজেকে ডিমান্ড ক্রিয়েট করেন, নিজেকে ভ্যালু ক্রিয়েট করেন, নিজেকে এস্টাবলিশ করেন, দেখবেন আপনার ভ্যালু ডে বাই ডে উন্নত হবে। খেয়াল করে দেখবেন যারা আজকে এস্টাবলিশ, যারা আজকে টপ তালিকায় আছে, যারা রিচ ম্যান, যে কোনো কাজে হইতে পারে, যেমন অনেকে ফুটবল খেলে সাকসেস, আবার অনেকে গান গেয়ে সাকসেস, আবার অনেকে আবৃত্তি করে সাকসেস, আবার অনেকে ভালো ইংলিশ বলতে পারে, সে যেভাবে সাকসেস হোক না কেন, আবার অনেকে ব্লগ করে সাকসেস ইত্যাদি। সাকসেসের নমুনা শেষ নাই। আপনি যে কাজটাই করেন না কেন, নিজেকে ওভাবে এস্টাবলিশ করেন, ওভাবে আপনি তৈরি করেন, দেখবেন যে কি একটা সময় আপনাকে মানুষ মূল্যায়ন করা শুরু করছে। সো মানুষ মূল্য দিবে না, মূল্য অর্জন করতে হয়। যেমন আমি আজ থেকে ছয় বছর আগে যখন আমি নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস শুরু করি, ফরএভার বিজনেস সাথে ইনভলভ হয়, তখন আমাকে কি বলছে, আরে এই প্রোডাক্টগুলো মানুষ খাবে না, দাম বেশি, ইউএসএ প্রোডাক্ট বাংলাদেশে চলবে না, তারপর হচ্ছে এখানে মেইন ক্রিয়েট করতে হয়, টিম করতে হয়, এটা সো টাফ একটা কাজ। আমি তখনকার যদি থেমে যাইতাম তাহলে আমি আজকে soaring manager, chairman bonus, global rally, তারপর হচ্ছে বিদেশ ভ্রমণ, তারপর হচ্ছে লাইফ স্টাইল মেনটেন করতে পারতাম না। আমি কারো কথা ডিমোটিভেট বা কারো কথা থেমে না পড়ে আমি কি করলাম, নিজেকে ডে বাই ডে এস্টাবলিশ করলাম। এখনও করে যাচ্ছি, আগামীতে আরও করব। সো আপনারা নিজেকে যদি তৈরি করতে পারেন, টাকার মান যেমন কমে নেই, যত ময়লা লাগুক, যত মুচড়াক, যত ভাঁজ পড়ুক, টাকা মানটা কি পাঁচশোটা পাঁচশোই রয়ে গেছে, রাইট? ঠিক আপনার সুনির্দিষ্ট লক্ষ্য, সুনির্দিষ্ট কাজ আপনার যদি ওইভাবে নিজেকে এস্টাবলিশ করতে পারেন, তৈরি করতে পারেন, নির্দিষ্ট লেভেলে নিয়ে যেতে পারেন, অ্যাচিভমেন্ট করতে পারেন, বড় টপ তালিকায় যেতে পারেন, দেখবেন যে কি টাকা মান যেমন কমে নেই তেমন আপনার মান কমবে না। সো লোকে যাই বলুক, কারো কথা থেমে না পড়ে নিজেকে ভ্যালু দেন, ভ্যালু ক্রিয়েট করেন, নিজেকে এস্টাবলিশ করেন। All the best.